হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এতদিন একটু শরীরটা খারাপ ছিল, আজকেও একটু শরীরটা খারাপই আছে, খুব যে ভালো আছি তা নয়। ছেলে আমার ওদিকে হাঁড়ি কড়া বাজাতে শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে কিসের ভিডিও? আজকে হচ্ছে কোনো ব্লগ নিয়ে আসছি না, আজকে হচ্ছে মানে ছেলের বার্থডে গিফট আনবক্সিং ভিডিও, কী গিফট পেয়েছে না পেয়েছে আমরা তো দেখেছি, তোমাদেরকে দেখাবো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, ছেলের জন্মদিনটা হয়েছে রোববার দিন। এক মিনিট, ছেলের জন্মদিনটা হয়েছে রবিবার দিন, আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার দিন। আর আজকে বাড়িতে ননদ চলে গেল বাড়িতে, তাই ভাবলাম আজকে ফাঁকে একটু ভিডিওটা বানিয়ে নিই, কী গিফট পেয়েছে না পেয়েছে। চলো জামা প্যান্ট দিয়েই শুরু করা যাক, বেশি বড় হয়ে যাবে ভিডিওটি। আর ছেলে কিন্তু মোটামুটি পেয়েছে অনেক কিছুই গিফট। তো চলো দেখা যাক, চলো দেখানো যাক। খুলছি না প্যাকেট থেকে, প্যাকেট করেই দেখাচ্ছি। এই যে এই গেঞ্জিটা দিয়েছে, মানে আমাদের এই সামনে পুলিশ কাকু মানে জেঠুরা গেঞ্জিটা দিয়েছে। ছেলে এত আওয়াজ করছে না, বাবাই ছাড়ো দেখি, মানে এই গেঞ্জিটা দিয়েছে। আর এই জামা প্যান্টটা আমার মা দিয়েছে, মানে আমার বাপের বাড়ি থেকে এটা দিয়েছে। এটা পরানো হয়ে গেছিলো, মানে এটা পরিয়ে আর ওর কি জন্মদিনে আশীর্বাদ এইসব করেছিল হালকা পাতলা বলে। এই যে এটা আর এই যে প্যান্ট, এটা আমার মা দিয়েছে। আর এই জামাটা, এই যে প্যান্ট আর এই জামা, এটা হচ্ছে আমার ননদ দিয়েছে, মানে ছেলের পিসি দিয়েছে। এই যে এই গেঞ্জিটা দেখো, বাইক দেওয়া আছে। এই গেঞ্জিটা মানে আমার মেজদি দিয়েছে, মানে ছেলের মেজো মাসি এই গেঞ্জিটা আমার মেজদি দিয়েছে। সত্যি কালারটা অসাধারণ, সবগুলোই কালার সুন্দর, গেট মানে। আর এই গেঞ্জিটা এটা হচ্ছে গিয়ে দিয়েছে, কি বলবো, মানে আমার শ্বশুরের সাথে কাজ করে একটা মেশো হয়, ওই মেশো এই গেঞ্জিটা দিয়েছে। গেঞ্জিটা ভালোই সুন্দর, খারাপ না। আর এই যেটাও খোলা হয়েছিল, একবার পরানো হয়ে গেছিলো। এই যে এই গেঞ্জিটা আর এই প্যান্টটা মানে আমার মাস্টার শাশুড়ি দিয়েছে, মেজো মাস্টার শাশুড়ি এই গেঞ্জি আর এই প্যান্টটা দিয়েছে। তো চলো এই গেঞ্জিটা ওই মেজো মাস্টার শাশুড়ি দিয়েছে, ভালোই কালারটা সুন্দর। তারপর এই যে এই প্যান্ট আর এই গেঞ্জিটা একটু খুলে দেখা হয়েছিল বলেই ভাঁজটা অন্যরকম। এই যে এই গেঞ্জিটা আর এই প্যান্টটা এটা দিয়েছে মানে আমার বদ্দি, মানে ছেলের বড় মাসি এই গেঞ্জিটা দিয়েছে। এই যে ধুতি পাঞ্জাবি, এটা মানে এটা আমার মামা শ্বশুর দিয়েছে, এই যে ধুতি আর এই পাঞ্জাবি। বলছিল পরাতে জন্মদিনের দিনে, কিন্তু এতই গরম পড়েছিল এটা আর পরানো হয়নি। তো চলো এটা অন্য একদিন পরাবো। এই যে ধুতি আর পাঞ্জাবি এটা দিয়েছে আমার মামা শ্বশুর।
হ্যাঁ, আর দেখাই, এই যে এই ডলটাও দিয়েছে, মানে একটা মেয়ে পুতুল, এটাও আমার মেজদি দিয়েছে, ছেলের মেজমাসি। আর এটা দিয়েছে, এটা আমার একটা দেওরই দিয়েছে, এটা মানে একটা শ্যামল বলে দেওর, ছোটো মাসিদের ছেলে, ওটা দিয়েছে। আর চলো এবার কি কি পেয়েছে রূপোর জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এটা একটা হাতের ব্রেসলেট, এটা দিয়েছে গঙ্গা জোয়ারে একটা দাদা, পূজাদা বলে এটা দিয়েছে। তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখে থাকবে। আর এই যে এটা দিয়েছে আমার মা। মা একটা পায়ের বালা করে দিচ্ছিল, মানে নুপুর টাইপের যেটা হয়, তো আমি বললাম এত বড় হয়ে গেছে ওগুলো করার দরকার নেই, এটা মা দিয়েছে। এই যে রূপোর চেন, চেনটাও এটা কিন্তু এই পুলিশ কাকুরা মানে জেঠুরাই দিয়েছে এই চেনটা।
হয়ে যায় দেখি।
এটাও একটা গঙ্গা জোয়ারে মানে অনুপদা বলেই অনুপদা এই চেনটা দিয়েছে রূপোর চেনের ডিজাইনটা বেশ সুন্দর। তো চলো এই ছিল গিফট। এবারে দেখাই তোমাদেরকে, দেখাই থালা বাসন কি পেয়েছে ছেলে, খুব একটা পাইনি অবশ্য, যে কটাই পেয়েছে। আমার মা দিয়েছে, মানে দুটোই থালা পেয়েছে। আমার মা এই যে কাঁসার এই থালাটা দিয়েছে, থালা, তার সাথে বাটি, চামচ, আর এই যে গ্লাস, এটা কিন্তু মাই দিয়েছে। বেশ বড়ই থালা, বড়রাও ভাত খেতে পারবে। আর আমার ননদ দিয়েছে এই যে এই থালাটা, এই থালাটা আমার ননদ দিয়েছে কাঁসারি। তো মায়ের থালাটা একটু বড়, এটা একটু ছোটো। ননদ জানে বাচ্চা খাবে ছোটো, মাও জানে বড়রাও খেতে পারবে ছোটোরাও খেতে পারবে, এই জন্য দুটো থালা দিয়ে পেলাম। আর ননদ বাটি ফাটি দেয়নি, শুধু থালাটাই দিয়েছে। আর মা যেহেতু ছেলের জন্মদিনে মানে পায়েস করতে গেলে নতুন হাঁড়ি নাকি দিতে হয়, সেটা জানি অন্নপ্রাশনে দিতে হয়, দেখে ধরো একটু, অন্নপ্রাশনে দিতে হয়, ওই জন্য এই যে হাঁড়ি, চামচ, এরা এরা এনে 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 খেল, আর এই যে সরা তার জন্য দিয়েছে। আর মা কিন্তু অনেক জিনিস মানে পুরো পায়েসের খরচাটা দিয়েছে, মানে চাল, চিনি, তারপর দুধ, কাজু, কিশমিশ, এগুলো সবটাই দিয়েছে। আর আমাদের আইটেমে কি কি হয়েছিল তোমাদের একটু বলে দিই। আমাদের মেনুতে ছিল, ওগুলো তোমাদের দেখানো হয়নি কারণ প্রচণ্ড শরীরটা খারাপ ছিল আর ভিডিও ক্যামেরা সেরকম চলছিল না, তাই আমি আর কি দেখানো হয়নি।
তো বলি, আমাদের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, এমনি প্লেন আলু ভাজা, তারপরে ছিল পটল চিংড়ি, তারপর ছিল কাতলা মাছের কালিয়া, কালিয়া বলতে একদম ঝাল, আর মাংস, চাটনি, পাঁপড়, আমের চাটনি ছিল, পাঁপড়, রসগোল্লা আর পায়েস। তার মধ্যে আমরা ভেবেছিলাম যে না, চিংড়ি মাছটা হোক আর হ্যাঁ রসগোল্লা। ও বলে দিল যে মিষ্টির কথা মনে নেই, ওই জন্য বলে রসগোল্লা ছিল। আর আমাদের আইটেমে সব কিছু ছিল, কিন্তু মাছটা করতাম না, যেহেতু ভাবলাম যে না মাছ থাক, করার দরকার নেই, মানে মাংস চিংড়ি মাছ এগুলোই হবে। আর এই যে গেঞ্জিটা ছেলে পরে আছে, এটা কিন্তু ছেলের এই বাড়ির দিদা দিয়েছে। এই যে গেঞ্জিটা হালকা পাতলা বলেই পরানো হয়েছে। বাবাই বসো, ওখানে নিয়ে বসো, বসো বসো বাবাই, ওইগুলোই নেবে, নাও নাও। আর যেহেতু মাছটা আমার আইটেমে ছিল না, মাছটা করতাম না, ওই কারণে মা শুনে পরে যে একটা জন্মদিনে মাছটা করবি না, ওই জন্য কিন্তু মা, দাঁড়াও দেখো দেখা যাবে, মাছটা আইটেমে ছিল না বলে মাছটাও মা কিনে নিয়ে এসেছে। মাছের জন্য আবার 1 লিটার তেলও দিয়েছে। যাই হোক, এই ছিল আমার জন্মদিনের অন্নপ্রাশনের সব কিছু খাওয়া দাওয়া। তো চলো সবাইকে বলি টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই অবধি থাকলো, বাই। ননদ বাড়ি থেকে চলে গেল, মনটা একটু খারাপ লাগছে। কিছুদিন পরে আমরাও যাবো ঘুরতে, কোথায় যাবো তোমাদেরকে পরে দেখাবো।